যখন এটা আমি আপনাকে বলেছি যে মর্যাদায় যেটা প্রথমে আল্লাহ সেই বিষয়ের কসম আগে করে থাকেন, এটা যদি আপনার অন্তরে ঢুকে থাকে তাহলে আপনি ফিরে আসেন সূরা ফজরের সেই আয়াতের দিকে। যারা বর্তমানে কুরবানি এবং আরাফার দিন নিয়ে ব্যতিব্যস্ত, তারা হয়তো প্রথম কসমটা ভুলে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ দিনের কসম খাওয়ার আগে, কসম করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল ফজর বলেছেন, ফজরের শপথ। তার মানে জেনে নেন, যেই ব্যক্তির ফজরের সালাত ছুটে যায় এই ব্যক্তির কুরবানি আর আরাফার দিন বলে কোনো মর্যাদাই নেই। যার ফজর জামাত ছুটে যাবে, যে ব্যক্তি ফজর পড়তে পারে না, তার খেয়াল খুশি সে পড়ে বা পড়েই না, এই ব্যক্তির জন্য কুরবানি নয়, আর এই ব্যক্তির জন্য আরাফার সিয়ামও নয়। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াল ফজর, ফজরের সালাতটা হচ্ছে মূল। এই জন্য যেই ব্যক্তি ঈদের দিনের ফজরের সালাত পড়তে পারবেন না, আপনার অধিকার নাই যে আপনি পশু জবা করবেন, আপনার ওই অস্ত্র ধরারই অধিকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই প্রাণকে আপনি হরণ করবেন, এটা শুধু মুসলিমদের জন্য জায়েজ করা হয়েছে। আর যারা সালাত আদায় করে না, আমাদের দলিলের ভিত্তিতে হুকুম লাগানো হয়েছে তারা মুসলিম নয়। অতএব আপনার জন্যে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, বিশেষ করে ফজরের সালাত যারা পড়বেন না ঈদের দিন, তারা কুরবানি করার অধিকার রাখেন না। আপনার উচিত হবে সেই পশুটার গলা থেকে রশিটাকে খুলে দেওয়া, সেটাকে স্বাধীন করে ছেড়ে দেওয়া আপনার জন্যে কর্তব্য হবে, কারণ এই কুরবানি হচ্ছে মুসলিমদের জন্যে। তো আলা কুল্লি হাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরটা যেহেতু বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য আল্লাহ বলেছেন ওয়াল ফজর, তারপরে বলেছেন ওয়ালায়ালিন আশর, তারপরে বলেছেন ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর। তার প্রত্যেকটার ধাপ রয়েছে। তো আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে এই দশ দিন, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আরাফার দিন, এবং তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দশতম দিন, যেটা হচ্ছে ইয়ৌমুন নাহার বা কুরবানির দিন। আরাফা দিনের সম্পর্কে অনেক বৈশিষ্ট্য আপনারা জানেন, আমি হয়তো ওই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করার আমার কোনো মানে হয় না, কারণ আপনারা সময়ের সাথে চলেন, যেহেতু ওগুলো দরকার নেই আপনাদের জানা। যেটা একান্ত না বললেই নয়, আরাফার দিনের ময়দানের একটা বৈশিষ্ট্য আছে, আপনি হয়তো এটা লক্ষ্য করেননি। সবাই আমরা আরাফার দিন দিন বলি, কিন্তু আরাফার যে ময়দানটা, সে ময়দানটার একটা বৈশিষ্ট্য রয়েছে। আরাফার ময়দানে যদি কোনো ব্যক্তি এই নয় তারিখে আরাফার ময়দানে না পৌঁছে, তাহলে সেই আরাফার দিন জপলে কোনো কাজ হবে না। আরাফার দিন তাকে আরাফার ময়দান ক্রস করতে হবে, তাহলে তার হজ হবে না, হজ হবে না। সেখানে অবস্থান করতে হবে, অন্তত পক্ষে সে ময়দানটাকে তাকে রাতের কোনো অংশে ক্রস করতে হবে, তাহলে তার হজ হবে। এতটা মর্যাদাপূর্ণ হয়ে যায় এই নয় তারিখের দিনে আরাফার ময়দান। যদিও এমনি গরু ছাগল চলে, কিন্তু নয় তারিখে এটার এতটা মান বেড়ে যায় যে সেই দিন আমরা জানি প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ প্রথম আকাশে আসেন, কিন্তু এমন একটা দিন রয়েছে, সেই দিনটা হচ্ছে আরাফার দিন। ওই দিনই কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরববাসীর নিকটবর্তী হন, অন্য কোনো সময় এটা হয় না। এবং আরববাসীর সম্পর্কে বলা হয়েছে সেই দিন আল্লাহ তাদেরকে নিয়ে গর্ব করে। আর আরাফ, ইয়ৌম আরাফ যেটা, আরাফার দিন যেটা, এটার মর্যাদা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস কোট করা হয়েছে, মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাল্লাহু মিন আবদিন ফিহি আবদাম মিনান নার, যেই দিনগুলোতে আল্লাহ তার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে থাকেন তার মধ্যে সবথেকে বেশি পরিমাণ মানুষকে মুক্ত করা হয় যেই দিন, সেটা হচ্ছে ইয়ৌমে আরাফা। ইয়ৌমে আরাফার দিনে এত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করা হয়, আর অন্য কোনো দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মানুষকে মুক্ত করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নারি মিন ইয়াউমি আরাফা, এত সংখ্যক লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দেয় এই নয় জিলহজের দিন, আরাফার দিন। এবং এই দিনের মর্যাদা কি? যারা সেখানে উপস্থিত থাকে তাদের সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করা হয়েছে, ওয়া ইন্নাহু লা ইয়াদনু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিকটে আসেন, সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, এবং আল্লাহ এই ফেরেশতাদের সাথে গর্ব করে বলে, মা আরাদা হাউলাই, তোমরা বলো দেখি আমার এই বান্দারা সমস্ত কিছু ছেড়ে দিয়ে এই মরুভূমির প্রান্তে এই উত্তপ্ত রোদের মধ্যে বস্ত্র মাত্র দুইটা কাপড়, সাদামাটা কাপড় পরে এখানে কি করতেছে, কেন এসেছে তারা? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাচ্ছে যে আমার যারা বান্দা হয়, আমি যখন তাদেরকে যা বলি তারা তাই করে, তাদের কোনো স্বার্থ নাই এই ক্ষেত্রে। কি স্বার্থ আছে সে মাঠে বসে থাকা? শুধু তারা চায় আল্লাহর ক্ষমা, আল্লাহর দয়া, আল্লাহর সন্তুষ্টি চায়। এটা আল্লাহ তাদেরকে ফেরেশতাদের সাথে বলে যে মা আরাদা হাউলাই, বলো দেখি এদের উদ্দেশ্য কি, কেন এসেছে এখানে? মূলত হচ্ছে ক্ষমা। তো এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন, তিন হাজার একশো আশিতে পেয়ে যাবেন। এটা ছিল আরাফার দিনের এবং স্থানের সবথেকে বড় বৈশিষ্ট্য। আর এই দিনটিতে যদি কোনো ব্যক্তি সিয়াম রাখে, এটা ইতিপূর্বে আমরা জেনে গেছি যে আরাফার দিনের একটা সিয়াম রয়েছে। সেই সিয়াম সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিজ্ঞাসা করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি কাবলাহা ওয়া সানাতাল্লাতি বাদাহা। আমি আল্লাহর কাছে আশা করি কোনো ব্যক্তি যদি আরাফার দিনের সিয়াম রেখে নেয়, তাহলে এই একটা সিয়ামের দ্বারা আল্লাহ তার বিগত এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। এবং অপর বর্ণনায় শব্দটা রয়েছে এভাবে, সুইলা আন সাওমি ইয়াউমি আরাফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আরাফার দিনের সিয়াম সম্পর্কে। ফাকালা, রাসূল সাল্লাম বললেন, ইউকাফিরু সানাতাল মাদিয়া ওয়াল বাকিয়া, অতীত হয়ে গেছে ওই বছরের গুনাহ এবং যেই বছরটা বাকি আছে এই দুই বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। ইমাম মুসলিম তার কিতাবুল সিয়ামের মধ্যে হাদিসটি এনেছেন দুই হাজার ছয়শো তেষট্টি এবং চৌষট্টি, two double six three two double six ফোরে গিয়ে আপনি হাদিসটা পেয়ে যাবেন। এই কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু সব থেকে বড় সমস্যা দেখা দিয়েছে এই আরাফার দিনের সিয়াম আমরা রাখবো কবে? এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আমাদের ইখতলাফ এত বেশি বেড়ে গেছে, যেখানে বড়রাই একমত নয় সেখানে আমি সেই জায়গা দখল করতে পারবো না। এই জন্য আমি আমার কথাটা শুধু আপনাদেরকে বলতেছি, আমি আমার জন্য লাজিম করে নিয়েছি আমি দুই দিন সিয়াম রাখবো। এক, যেটা হবে সৌদি আরবের হিসাব অনুযায়ী আরাফা, আর তার পরের দিন সেটা হবে আমাদের চাঁদ অনুযায়ী আরাফা। আমি এটা আমার জন্য পছন্দ করেছি। এখন আপনাদের এখতিয়ার, যে যেই কোনো মতবাদের উপরে চলতে পারেন, আমাদের কোনো ধরাবাঁধার নিয়ম নাই। যেখানে আমাদের বড়রা একমত হতে পারছে না, আমি চাইলে আপনাদেরকে একমত করতে পারবো না। তবে যারা বলেছে যে আরাফা বলতে যেই দিন আরাফার ময়দানে মুসলিমরা জমা হয় সেই দিন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শব্দ ইয়ৌমে আরাফা ছাড়া নয় তারিখের কথা উল্লেখ করে নাই, কোনো দিন বলে নাই, বলেছেন ইয়ৌমে আরাফা। এর জন্য আমাদের এক শ্রেণীর আলেমরা তারা ওখানে আটকে গেছে, তারা সাহস পাচ্ছে না এর বিকল্প কোনো ফতুয়া দিতে। কিন্তু এর বিপক্ষে যারা আছে তারা বলতেছেন আপনাদের কথা মেনে নিলাম, কিন্তু আপনি বলেন তো দেখি, এখন ধরেন ইলেকট্রিক ইলেকট্রিকের যুগ, এটা যখন বন্ধ হয়ে যাবে ইলেকট্রিক মিডিয়া, আপনি জানবেন কি করে যে আজকে আরাফার দিনে আরাফাবাসী উপস্থিত হয়েছে? সৌদি আরবে আজকে যে আরাফা চলতেছে এটা আপনি কিভাবে জানবেন? তখন ওই কথাই ফিরে আসবে যে আমি চাঁদের হিসেবে জানবো, যে আমরা জানি যে নয় চাঁদের নবম দিনে আরাফার মধ্যে মানুষরা উপস্থিত হয়ে থাকে। তাহলে আজ থেকে চোদ্দশো বছর আগ পর্যন্ত, এই তেরোশো বছর ধরে মানুষ কিভাবে আরাফার সিয়াম রাখতো? ওই চাঁদ দেখিয়ে রাখতো। যেই কথাটা রমজান মাসের সিয়ামের ব্যাপারে আমরা আমাদের শেখেরা বলে থাকে যে আমরা জানতাম না এতদিন, এই জন্য সৌদি আরবের চাঁদ আমাদের জন্য নয়, বরং আমাদের চাঁদ আমাদের জন্যে। তাহলে আমি এই কারণে এই মতটাকেও ঠেলে দিতে পারি না, বরং আমার পাল্লা এদিকে ঝুঁকে যাচ্ছে। অবশ্যই আমাদের চাঁদ অনুযায়ী সেই নবম তারিখটাকে আপনি ছেড়ে দিতে পারেন না। তাদেরকে আরেকটা প্রশ্ন করা হয়েছে, যখন আপনি সৌদি আরবের দিনে আরাফা পালন করলেন, তার কুরবানিটা তার পরের দিন করে নেন। তারা বলতেছে না, এটা হবে না। কেন এটা হবে না? কারণ রাসূল ইসলাম কুরবানির দিনে এই কথা বলেছিল যে আজকের আমাদের প্রথম কাজ হচ্ছে নুসাল্লি, আমরা সালাত পড়ব, সুম্মা নারজে ফানানহার, তারপরে আমরা ফিরে যাব, তারপরে কুরবানি করব। এবং যেই ব্যক্তি আমাদের মতো এই কাজ করবে, তার মানে সেই ব্যক্তি আমাদের সুন্নাহ অনুযায়ী কাজ করলো। এটা বুখারীর প্রথম হাদিস, এই কিতাবুদ দাহায়ার মধ্যে প্রথম হাদিস। তাহলে তাতে কি আছে যে আজকে আমরা, আজকে বলছে আজকে আমরা সালাত পড়লাম এবং আজকে আমরা গিয়ে কুরবানি করব, আজকে আমাদের মতো যারা এটা করবে তারা আমার সুন্নতকে অনুসরণ করলো। তাহলে রাসূল সাল্লাম তো আরাফার পরের দিন এই কথাটা বলেছিলেন, তাহলে আপনিও কুরবানি এটা তার পরের দিন করেন। কি তারা বলছে না, এটা হবে না। তা যেহেতু হবে না, তাহলে এক জায়গায় শুধু আটকে থাকলে চলবে না। এই জন্য বিষয়টা যেহেতু একটু ঘোলাটে হয়ে গেছে, তা আমি আমার জন্য যেটা পছন্দ করেছি ওটাই আমি আপনাকে বললাম। আমি দুই দিন সিয়াম রাখবো।